স্যার আপনার কাছে আমি খুবই বেসিক একটা প্রশ্ন করব। আমি বিশ্বাস করি যে আপনিও বললেন সন্ত্রাস হলো অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ রাইট আমি আরও মনে করি সরকারের বিরুদ্ধে যুদ্ধ সাধারণ মানুষের যুদ্ধ কোনো মানুষের সাথে যদি অন্যায় করা হয় তাহলে সেই মানুষ প্রতিশোধ নিতে গিয়ে অন্য মানুষকে হত্যা করে সে তার সাথে যে অন্যায় হয়েছে তার বিরুদ্ধে যুদ্ধ করতে চায় তবে আমি বিশ্বাস করি মানুষ প্রতিশোধ পরায়ণ আমার অবস্থাও যদি গুজরাটের মতো হতো তাহলে সে যা করেছে আমিও তাই করতাম এছাড়া আমি কি করতে পারি পুলিশের উপর আস্থা নেই আদালতে গেলে দশ বছর লেগে যাবে তাহলে একজন সাধারণ মানুষ সেখানে কি করবে যদি অত্যাচার করা হয় আমার মতো সাধারণ মানুষকে আপনি কি উপদেশ দেবেন যদি আমার সাথে আমি আপনার সাথে একমত আপনি যেটা বলেছেন সেটা যদি আপনার আর আমার হয় যদি দেখি আমাদের আপন চোখের সামনে হত্যা করা হচ্ছে আমাদের মা বন্ধু ধর্ষণ করা হচ্ছে ঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে তখন কি করবেন আমি একমত যে আপনিও এই কাজই করবেন একজন সাধারণ মানুষ এই কাজই করবে এটাই স্বাভাবিক যদি না আল্লাহর উপর আপনার বিশ্বাস থাকে আমি আপনার সাথে একমত নিরানব্বই পার্সেন্ট মানুষ যদি তারা চুরি না পড়ে মেয়েদের মতো যদি চুরি না পড়ে থাকে তাহলে সেটাই স্বাভাবিক প্রক্রিয়া যদি না সেই লোক আল্লাহর উপর বিশ্বাস করে এমনকি আমিও একই কাজ করতাম যদি না আমি কোরআনকে জানতাম যদি না আমি জানতাম কোরআন এটাকে অন্যায় বলেছে কারণ যদি আমি নিরীহ মানুষকে হত্যা করি তাহলে আমিও সেই লোকের মতোই কাজ করতাম যে আমার উপর অন্যায় করেছে যেহেতু কেউ একজন আমার উপর অন্যায় করেছে তার অর্থ এই না যে আমি নিরীহ মানুষকে হত্যা করব। কেউ আমার ঘরে ডাকাতি করলে আমি আরেকজনের ঘরে ডাকাতি করতে পারি না যদি আমি অপরাধীকে ধরতে পারি আর প্রমাণ করে শাস্তিতেই আলাদা কথা কিন্তু আমি নিরীহ মানুষকে হত্যা করতে পারি না কোরআন এই কথাই বলছে যে নিরীহ মানুষকে আপনি হত্যা করতে পারেন না যেহেতু আমি করোনার কথা জানি আমি এই উপায়ে প্রতিশোধ নেব না আমি প্রমাণ যোগাড় করার চেষ্টা করব আমি সরকারকে বোঝানোর চেষ্টা করব যদি তারপরও সে ছাড়া পায় আমি কি করব এই সন্ত্রাসী আক্রমণগুলোর জন্য যে লোকগুলো দায়ী হতে পারে গুজরাটে বা বোম্বে রায়ট অথবা পলিটিশিয়ানরা হতে পারে পুলিশ অথবা যারা মারা গেছে অথবা যে লোকগুলো বোমা ফাটিয়েছে যদি এই পৃথিবীতে তাদের বিচার না হয় রোজ কেয়ামতের দিন আল্লাহ তাদের শাস্তি দেবেনি আমরা মুসলমানরা বিশ্বাস করি পবিত্র কোরআনে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে আছে যে কুল্লু নাফসিন জায়কাতুল মাউত প্রত্যেক জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে আসল বিচার হবে রোজ কিয়ামতের দিন যেহেতু আমরা মানি যে এই জীবনটা পরকালের জন্য একটা পরীক্ষা এটাই আমরা মানি যদি এখানে কিছু করতে না পারি তাহলে আল্লাহর কাছে ছেড়ে দেব তিনিই বিচার করবেন কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে অবশ্যই শাস্তি দেবেন যদি আমরা আজকে হিটলারকে ধরি তাকে আপনি কি শাস্তি দেবেন 60 লক্ষ মানুষ হত্যা তাকে কি শাস্তি দেবেন তাকে একবার মারতে পারেন বাকি উনষাট লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন লোকের কি হবে পবিত্র কোরণের সুরা নিসার ছাপ্পান্ন নম্বর আয়াতে আছে যাহারা আমার আয়াতকে প্রত্যাখ্যান করে তাদেরকে দোজকের আগুনে দগ্ধ করিব আর যখনই তাদের চামড়া দগ্ধ হইয়া যাইবে আবার নতুন চামড়া দান করিব যাহাতে তারা শাস্তি ভোগ করতে পারে বিজ্ঞান বলে মানুষের শরীরে পেন রিসেপ্টার আছে আল্লাহ বলেছেন যে রোজকে আমাদের দিন তাদের চামড়া আগুনে পোড়ানো হবে আবার নতুন চামড়া দেওয়া হবে যাতে তারা যন্ত্রণাটা বুঝতে পারে যদি আল্লাহ চান তিনি হিটলারকে ষাট বার মারতে পারেন আমরা সেটা পারি না তাই আমরা এই বিচারের ভার আল্লাহর উপর ছেড়ে দেব সর্বশক্তিমান আল্লাহর কাছে